কাশী, যাকে বারাণসী বা বানারসও বলা হয়, এটি কেবল ভারতের প্রাচীন শহরই না, এই কাশীকে জড়িয়ে রয়েছে অনেক রহস্য ও পৌরাণিক কথা। এখানকার প্রত্যেকটি ঘাট, প্রত্যেকটি মন্দির এবং প্রত্যেক গলির নিজস্ব একটি করে কাহিনী রয়েছে। আর আজকে আমরা দর্শন করব কাশীর গঙ্গার তীরে অবস্থিত বিভিন্ন ঘাট। ঘাট দর্শন করতে করতে সেই ঘাটগুলির আধ্যাত্মিক মাহাত্ম্য কী রয়েছে ও তারা কেন বিখ্যাত সেই বিষয়েও আজকে জেনে নেব। কাশীকে ঘাটের শহরও বলা হয়। কাশীতে প্রায় অষ্টআশিটা ঘাট রয়েছে। তার মধ্যে এমন কয়েকটি ঘাট রয়েছে যার আধ্যাত্মিক মাহাত্ম্য কাশীকে বিশ্বের মধ্যে এক অনন্য স্থান প্রদান করে। এই ঘাটগুলির মধ্যে পাঁচটি ঘাটকে একত্রে পঞ্চতীর্থ বলা হয়। সেগুলি হলো মণিকর্ণিকা ঘাট, অসি ঘাট, আদিকেশব ঘাট, পঞ্চগঙ্গা ঘাট ও দশাশ্বমেধ ঘাট। মণিকর্ণিকা ঘাট কাশীতে অবস্থিত এই ঘাটটি তার আধ্যাত্মিক মাহাত্ম্যের জন্য জগৎ বিখ্যাত। এই ঘাটটিকে কাশীর মহাশ্মশান ঘাট ও জীবের মোক্ষদ্বারও বলা হয়। শোনা যায় এখানে মৃত্যুবরণ করলে স্বয়ং মহাদেব সেই মৃত ব্যক্তির কানে তারক মন্ত্র প্রদান করে তাকে মোক্ষ প্রদান করেন। এখানে দিনরাত চব্বিশ ঘন্টায় চিতার আগুন জ্বলতে থাকে। চিতার আগুন কখনো নেভে না। কিন্তু কেন এমনটা হয়? এর উত্তর জানতে হলে আমাদের চলে যেতে হবে পৌরাণিক কালে। পৌরাণিক কথা অনুযায়ী কাশীর আদি নাম ছিল আনন্দকানন। এই আনন্দকাননকে আরও দিব্য ও সাধনার কেন্দ্রস্থল বানানোর উদ্দেশ্যে ভগবান বিষ্ণু এখানে এসে অনেক বছর যাবৎ তপস্যা করতে থাকেন। তপস্যাকালে চক্রের মাধ্যমে একটি কুণ্ড খনন করেছিলেন। এরপর তপস্যা সম্পূর্ণ করে তিনি গোলকধামে ফিরে যান। এরপর এই আনন্দকানন একটি দিব্য স্থানে পরিণত হয়। পরবর্তীতে মাতা সতী ও মহাদেব এ স্থানে ভ্রমণে আসেন। ভ্রমণে এসে বিষ্ণুর তৈরি সেই দিব্যকুণ্ডে স্নান করার সময় মাতা সতীর কান থেকে কর্ণফুল এই কুণ্ডে পড়ে যায়। অনেক খোঁজাখুঁজির পরও সেই কর্ণফুল না পেলে মাতা সতী রাগে বশীভূত হয়ে সেই কুণ্ডকে অভিশাপ দিয়ে বললেন, আজকে এই কর্ণফুল না পাওয়ায় আমার হৃদয় যেমন জ্বলছে, ঠিক সেই রকম এই কুণ্ডের তটও অনবরত জ্বলতে থাকবে। কিন্তু মাতা সতী তো জগতের মাতা, তিনি কারোরই অমঙ্গল চান না। তাছাড়া এই আনন্দকানন মাতা সতীর অতি প্রিয় একটি স্থান ছিল। পরক্ষণে রাগ ঠান্ডা হলে তিনি এই কুণ্ডকে একটি আশীর্বাদ প্রদান করে বললেন, যে ব্যক্তির দাহ সংস্কার এখানে হবে সে মোক্ষ প্রাপ্তি করবে ও জীবন মরণের চক্র থেকে মুক্তি লাভ করবে। মণিকর্ণ একটি সংস্কৃত শব্দ।
যার বাংলা অর্থ হল রত্ন লাগানো কানের দুল। মাতা সতীর মণিকর্ণ এই কুণ্ডে পড়ে যাওয়ায় এই কুণ্ডের নাম হয় মণিকর্ণিকা কুণ্ড, আর এই কুণ্ডের নাম অনুসারে এই ঘাটের নাম হয় মণিকর্ণিকা ঘাট। মাতা সতীর এই অভিশাপের জন্যই মণিকর্ণিকা ঘাটে দিনরাত্রি চিতা জ্বলতে থাকে। চিতার আগুন কখনোই নেভে না। শোনা যায় মূল মণিকর্ণিকা কুণ্ডটি এই গঙ্গার সঙ্গে মিশে গেছে। পঞ্চগঙ্গা ঘাট। এই ঘাটটি কাশীধামের পঞ্চতীর্থের মধ্যে একটি। বলা হয় এই ঘাটে গঙ্গা, যমুনা, সরস্বতী, কীর্ণা ও ধূতপাপা এই পাঁচটি নদী এ স্থানে এসে মিলিত হয়েছে। এই জন্য এই ঘাটের নাম পঞ্চগঙ্গা ঘাট। গঙ্গা নদী দেখা গেলেও বাকি চারটি নদী এ স্থানে অদৃশ্য অবস্থায় রয়েছে। এই ঘাটে রামানন্দী সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা স্বামী রামানন্দের কাছে কবীর দাস শিক্ষা গ্রহণ করেছিলেন। বর্তমানে এই ঘাটের নাম পঞ্চগঙ্গা হলেও প্রাচীনকালে এই ঘাটের নাম ছিল বিন্দুমাধব ঘাট। এই ঘাটে ভগবান বিষ্ণু বিন্দুমাধব রূপে বিরাজমান রয়েছেন। দশাশ্বমেধ ঘাট। এই ঘাটটি প্রথমে রুদ্র সরোবর নামে পরিচিত ছিল। এটি সেই সময়ের কথা যখন মহাদেব মুদ্রাচল পর্বতে থাকতেন আর কাশীতে সেই সময় দেবদাস রাজ করতেন। দেবদাস খুব প্রভাবশালী একজন রাজা ছিলেন। তিনি ব্রহ্মাকে বললেন, তিনি যতদিন পর্যন্ত এই কাশীতে রাজ করবেন ততদিন স্বর্গের কেউ এই কাশীতে আসতে পারবে না। দেবদাসের কথা শুনে ব্রহ্মাজি দেবদাসকে একটি শর্ত জানিয়ে বললেন, যদি তিনি কাশীতে বসবাসকারী ও কাশীতে আগমনকারী ব্যক্তিদের সমস্ত রকম ধার্মিক কার্যকলাপে সাহায্য করেন তবে তিনি দেবদাসকে কথা দিতে পারেন। দেবদাস যেহেতু খুবই ধার্মিক ও উদার ব্যক্তি ছিলেন, তিনি কাশীকে পুরো পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর স্থানে পরিবর্তন করে দিলেন। আর অন্যদিকে ভগবান শিব যখন জানতে পারলেন তিনি আর কাশীতে আসতে পারবেন না, তিনি খুবই দুঃখী হলেন। মহাদেব মনে মনে ভাবলেন, কোনো প্রকারে যদি দেবদাসের কোনো কাজের মাধ্যমে তাকে ভুল প্রমাণ করা যায় তাহলে আমি পুনরায় কাশীতে যেতে পারবো। এরকম ভাবনা করে মহাদেব সবার প্রথমে চৌষট্টি যোগিনীকে এই কাশীধামে পাঠালেন, যাতে তারা কাশীতে গিয়ে শোরগোল করে ও সেখানকার শান্তি ও সৌন্দর্য নষ্ট করে। কিন্তু সেই চৌষট্টি যোগিনী যখন এই কাশীধামে এলেন, তারা কাশীধামের সৌন্দর্য দেখে এতটাই মুগ্ধ হয়ে গেলেন যে কাশীধামকে স্বর্গেরই একটি অংশ ভেবে তারা কাশীতেই থেকে গেলেন।
এরপর মহাদেব যখন জানতে পারলেন চৌষট্টি যোগিনী কাশীতেই রয়ে গেছেন, তখন তিনি চিন্তা করলেন তিনি সূর্যদেবকে এই কাশীধামে পাঠাবেন, কারণ সূর্যদেব অনেক জ্ঞানী ছিলেন, তিনি কোনো না কোনো উপায় ঠিকই বের করবেন। এরপর মহাদেব সূর্যদেবকে কাশীতে পাঠালেন। কাশীতে গিয়ে সূর্যদেব নানা রকমের বেশ ধরে, যেমন কখনো সাধু, কখনো ব্যবসায়ী ও কখনো ব্রাহ্মণের রূপ ধরে দেবদাসের সামনে গিয়ে নানান সমস্যার কথা জানিয়ে সেই সমস্যার সমাধান চাইলেন। কিন্তু দেবদাস প্রত্যেকবারই সেই সমস্ত সমস্যার কোনো না কোনো সমাধান খুঁজে বের করে দিত। এইভাবে বারবার বিফল হওয়ার পর সূর্যদেব মনে মনে চিন্তা করলেন, তিনি যদি এই ব্যর্থ নিয়ে মহাদেবের কাছে যান তাহলে মহাদেবের প্রতিক্রিয়া খুব একটা ভালো হবে না। সেই কথা চিন্তা করে সূর্যদেব এই কাশীধামেই থেকে গেলেন। এরপর কয়েকদিন বাদে মহাদেব যখন জানতে পারলেন সূর্যদেব ব্যর্থ হয়েছেন এবং তিনিও কাশীধামে রয়ে গেছেন, এই কথা জানার পর মহাদেব খুব দুঃখী হলেন এবং কোনো উপায় না পেয়ে দুঃখী মনে ব্রহ্মাজির কাছে গেলেন। ব্রহ্মাজিকে প্রণাম জানিয়ে মহাদেব জানালেন, প্রভু আপনি কিছু একটা উপায় করুন। এরপর ব্রহ্মাজি মহাদেবের অনুরোধে এক ব্রাহ্মণের বেশে রাজা দেবদাসের কাছে গেলেন এবং বললেন, রাজন, আমি একটি দশাশ্বমেধ যজ্ঞ করতে চাই, আপনি আমায় সাহায্য করুন। দেবদাস যেহেতু ধার্মিক ছিলেন, সেই জন্য একজন ব্রাহ্মণকে তিনি সব রকমের সাহায্য করার জন্য প্রতিশ্রুতি দিয়ে বললেন, যজ্ঞের জন্য যা যা লাগবে আমি সব কিছুতে আপনাকে সাহায্য করব। এরপর ব্রহ্মাজি এই রুদ্র সরোবরের তটে বসে সেই দশাশ্বমেধ যজ্ঞ সম্পন্ন করেন। সেই থেকে এই রুদ্র সরোবর দশাশ্বমেধ ঘাট নামে পরিচিত হয়। অসি ঘাট প্রাচীন নগরী কাশীতে গঙ্গার তটে অবস্থিত ঘাটের মধ্যে অন্যতম ও কাশীধামের পঞ্চতীর্থের মধ্যে অন্যতম একটি তীর্থ এই অসি ঘাট। পৌরাণিক কথা অনুযায়ী মা দুর্গা যুদ্ধের পর দুর্গাকুণ্ডের তটে বসে বিশ্রাম নিয়েছিলেন, আর সেখানেই তিনি তার অসি বা তলোয়ার ছেড়ে চলে গিয়েছিলেন। আর ওই স্থানে মা দুর্গার হাত থেকে অসি পড়ে যাওয়ায় সেখান থেকে এই অসি নদীর সৃষ্টি হয়। এই অসি নদী কাশীতে এসে এ স্থানে গঙ্গার সঙ্গে মিলিত হয়েছে বলে এই সঙ্গমস্থলের নাম অসি ঘাট। আদিকেশব ঘাট। এই ঘাটটি কাশীধামের সবচেয়ে প্রাচীন ঘাট বলে মনে করা হয়। গঙ্গার তীরে অবস্থিত এই ঘাটটিতে ভগবান বিষ্ণুর একটি অবতার আদিকেশবের মন্দির রয়েছে। ভগবান বিষ্ণুর অবতার আদিকেশবের নাম অনুসারে এই ঘাটের নাম হয় আদিকেশব ঘাট। এই ঘাটেই বরুণা নদী গঙ্গা নদীর সঙ্গে মিলিত হয়েছে।
এই আদিকেশব মন্দির ও এই ঘাটের ইতিহাস সম্পর্কে বলা হয়, পৌরাণিক মতে ভগবান বিষ্ণু ভগবান শিবের কথা মতো একসময় এই কাশীধামে এসেছিলেন। কাশীধামে এসে তিনি তার চরণ এ স্থানে সর্বপ্রথম রেখেছিলেন এবং চরণযুগল ধুয়ে স্বয়ং তিনি তার বিগ্রহ এখানে স্থাপন করেন, যেটি বর্তমানে আদিকেশব রূপে বিরাজমান রয়েছেন। আর ভগবান বিষ্ণুর এই অবতারের নাম অনুসারে এই ঘাটের নাম হয় আদিকেশব ঘাট। হরিশ্চন্দ্র ঘাট। কাশীতে কাশী রাজার পর যদি কেউ তার নামের আগে রাজা লিখেছিলেন, তিনি ছিলেন ডোম রাজা। কাশীতে ডোম রাজাদের অন্যরকম মাহাত্ম্য রয়েছে। এদের পূর্বপুরুষদের নিয়ে একটি ঐতিহাসিক ঘটনা রয়েছে। এদের পূর্বপুরুষের নাম ছিল কালুডোম। বলা হয় ইনি সেই কালুডোম যিনি রাজা হরিশ্চন্দ্রকে কিনে নিয়েছিলেন। রাজা হরিশ্চন্দ্রের জন্যই ডোমদের আগে রাজা লাগানো হয়। এক সময়ের কথা, স্বর্গে দেবরাজ ইন্দ্র, গুরু বশিষ্ঠ, আচার্য বিশ্বামিত্র ও সমস্ত বড় বড় ঋষিমুনিরা বসে আলোচনা করছেন মর্তলোকে সবচেয়ে দানী, সত্যবাদী, ত্যাগী ব্যক্তিকে। গুরু বশিষ্ঠ বললেন, আমার নজরে এখন সবচেয়ে দানী ও সত্যবাদী হলেন রাজা হরিশ্চন্দ্র। এই কথা শুনে বিশ্বামিত্র বললেন, আচার্য, আমি অনেক কাল ধরে মর্তলোকে ছিলাম, আমার নজরে সেরকম কেউই এই তিন লোকে নেই। গুরু বশিষ্ঠ বললেন, আমি নিশ্চিত রূপে সত্য বলছি যে এই তিন লোকে তার থেকে বড় সত্যবাদী ও দানী কেউ নেই। আর আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আপনি তার পরীক্ষা নিয়ে দেখতে পারেন। এরপর এক সময় গুরু বিশ্বামিত্র পৃথিবী লোকে এলেন। সেই সময় রাজা হরিশ্চন্দ্র একটি বনের মধ্যে বাস করছিলেন। বিশ্বামিত্র একজন সন্তের রূপ ধারণ করে রাজা হরিশ্চন্দ্রের সামনে গিয়ে উপস্থিত হলেন। হঠাৎই সাধুকে দেখে রাজা হরিশ্চন্দ্র হাত জোড় করে মহর্ষি বিশ্বামিত্রকে প্রণাম করে বললেন, বলুন ঋষিবর, আমি রাজা হরিশ্চন্দ্র আপনার কি সেবা করতে পারি? শুনে বিশ্বামিত্র বললেন, রাজন, যদিও এখন আমার কোনো সাহায্যের প্রয়োজন নেই, তবে আমি মনস্থির করেছি আমি একটি বিশাল যজ্ঞ অনুষ্ঠান করব। আমি এখন সেই যজ্ঞেরই আয়োজন করছি। যদি দরকার পড়ে আমি অবশ্যই আপনার কাছে আসব। শুনে রাজা হরিশ্চন্দ্র বললেন, আমি আপনাকে কথা দিচ্ছি, আমার রাজমহলের দরজা সবসময় আপনার জন্য খোলা রয়েছে। আপনার যখনই দরকার পড়বে তখনই আমার কাছে আসবেন। আমি আমার যথাসামর্থ্য আপনাকে সাহায্য করার চেষ্টা করব। এই ঘটনার কিছুদিন পর রাজা হরিশ্চন্দ্রের ভরা রাজসভায় মহর্ষি বিশ্বামিত্র এসে উপস্থিত হলেন। মহর্ষিকে দেখে রাজা হরিশ্চন্দ্র তাকে প্রণাম জানিয়ে তাকে ভব্য স্বাগত জানালেন।
আর বললেন, বলুন মহর্ষি, আপনার যজ্ঞের আয়োজন কেমন চলছে? এই কথা শুনে মহর্ষি বিশ্বামিত্র বললেন, আমি এই কারণেই আপনার কাছে এসেছি। সন্তের মুখে এ কথা শুনে রাজা হরিশ্চন্দ্র সিংহাসন থেকে উঠে দাঁড়ালেন আর হাত জোড় করে বললেন, আপনার কি কি লাগবে আমি সব দিতে রাজি, আপনি যদি বলেন আমি আমার প্রাণও দিতে পারি। মহর্ষি বললেন, আরে না না, আমি আপনার প্রাণ চাই না, আমি আপনার এই সমস্ত ধন সম্পদ রাজপাট চাই। সভায় উপস্থিত সমস্ত মন্ত্রীগণ এ কথা শুনে অবাক, এটি আবার কিভাবে সম্ভব? কিন্তু রাজা হরিশ্চন্দ্র হাসি মুখে ভরা সভায় ঘোষণা করলেন, আজ থেকে আমি আমার সমস্ত ধন সম্পদ আর রাজ্য এই মহর্ষিকে প্রদান করলাম। এটি শুনে মহর্ষি বললেন, রাজন, আপনি তো আমায় এসব দান করলেন, কিন্তু এ দানের সঙ্গে কোনো দক্ষিণা দিলেন না। আমায় দক্ষিণা স্বরূপ স্বর্ণ মুদ্রা লাগবে। রাজা অর্থমন্ত্রীকে আদেশ করলেন মহর্ষিকে স্বর্ণমুদ্রা দেওয়ার জন্য। মহর্ষি আবার তাকে জানালেন, এই সব কিছুই আমার, আপনার এখানে কিছুই নেই। রাজন আবার মৃদু হেসে বললেন, আমি ভুলে গিয়েছিলাম, ক্ষমা করবেন মহর্ষি, আমি আপনাকে অবশ্যই স্বর্ণমুদ্রা এনে দেব। এই কথা বলে রাজা হরিশ্চন্দ্র রাজভূষণ খুলে রেখে সাধারণ মানুষের বেশে স্ত্রী পুত্রকে নিয়ে রাজভবন ত্যাগ করলেন। স্ত্রী পুত্রকে একজন ব্রাহ্মণের কাছে বিক্রি করে দিলেন, কিন্তু তাতেও মহর্ষির দক্ষিণার জন্য যথার্থ হলো না। তখন রাজা হরিশ্চন্দ্র একটি বাজারে গিয়ে নিজেকে নিলামে রাখলেন, কিন্তু সেখানে উপস্থিত বড় বড় ব্যবসায়ী শেঠ কেউই তাকে কিনলেন না। এরপর সেখানে উপস্থিত কাশীর কালু ডোম রাজাকে কিনে নিলেন। এইভাবে রাজন নিজেকে বিক্রি করে সেই মহর্ষিকে দক্ষিণা দিলেন। এরপর রাজন কালু ডোমের কর্মচারী হিসেবে কাশীর শ্মশান ঘাটে কর নেওয়ার কাজ করতে লাগলেন। এইভাবে বহুদিন কেটে যায়। অন্যদিকে স্ত্রী পুত্র দুজনই সেই ব্রাহ্মণের গৃহে দাসীর কাজ করে জীবনযাপন করতে লাগলো। একদিন রাজনের সেই পুত্র সর্পদংশনে মারা গেল। পুত্রশোকে কাতর হয়ে রানী মৃত পুত্রকে কোলে নিয়ে কাশীর শ্মশানে এলেন, কিন্তু কাফনের কাপড় না থাকায় সেখানকার ডোমেরা সেই পুত্রের দাহ সংস্কার করতে নাকচ করে দিলেন। রানী তাদের অনেক অনুরোধ করতে লাগলেন। একজন স্ত্রীর কান্নার আওয়াজ শুনে রাজা হরিশ্চন্দ্র সেখানে ছুটে এলেন। এসে সব শুনে তিনিও বললেন, আমরা আমাদের মালিকের আদেশে দায়বদ্ধ।
মৃতদেহের কাফন ছাড়া আমরা এই দাহকার্য করতে পারবো না। এই কথা শুনে রানী অনেক আনয় বিনয় করতে লাগলেন ও রাজনের পায়ে ধরে কান্না করতে লাগলেন। রাজনের মনে হলো এই গলার স্বর তিনি আগেও শুনেছেন। এরপর পরিচয় জিজ্ঞেস করতেই রানী তার পরিচয় রাজনকে জানালেন। রাজন রানীকে চিনতেই পারেননি। শরীর শুষ্ক, চুল এলোমেলো, পরনে ছেঁড়া কাপড়, দাসীর বেশভূষা। রানীর পরিচয় জানতে পেরে রাজা হরিশ্চন্দ্র পুত্রশোকে কাতর হয়ে উঠলেন। এইভাবে পুত্রশোক কাটানোর পর তিনি রানীকে বুঝিয়ে বললেন, আমি এখন এই ডোমের দাস, মালিকের আদেশ মতোই আমাকে কাজ করতে হবে, কাফন ছাড়া এ দাহ সংস্কার করা যাবে না। তখন রানী উপায় না পেয়ে তার শাড়ির একটি অংশ ছিঁড়ে পুত্রকে ঢেকে দিলেন। এরপর তার দাহ সংস্কার সম্পূর্ণ হলো। রাজা হরিশ্চন্দ্রের এত কিছু ত্যাগ দেখে আচার্য বিশ্বামিত্র নিজেকে আর আটকে রাখতে পারলেন না। তিনি সঙ্গে সঙ্গে তার সামনে প্রকট হলেন এবং রাজনকে জড়িয়ে ধরে সমস্ত কথা জানালেন আর রাজনকে তার সমস্ত রাজপাট ফিরে দিলেন। রাজা হরিশ্চন্দ্র কাশীতে গঙ্গার এই ঘাটে এই কর্ম করেছিলেন বলে রাজার নাম অনুসারে এই ঘাটের নাম হয় রাজা হরিশ্চন্দ্র ঘাট। কালুডোম রাজা হরিশ্চন্দ্রকে কিনে নিয়েছিলেন এবং তাকে কাজে লাগিয়েছিলেন বলে রাজার উপাধি কালুডোমকে দেওয়া হয়েছিল। সে থেকে ডোমদেরকে ডোম রাজা বলে ডাকা হয়। তুলসী ঘাট। কাশীধামে গঙ্গার তটে অবস্থিত অন্যতম একটি ঘাট হলো এ তুলসী ঘাট। গোস্বামী তুলসীদাসের নাম অনুসারে এই ঘাটের নাম হয় তুলসী ঘাট। গোস্বামী তুলসীদাস কিছুকাল এই কাশীতে অবস্থান করেছিলেন। এখানে অবস্থানকালে তিনি গঙ্গার তটে বসে রামচরিত মানসের রচনা করেছিলেন ও স্বয়ং হনুমানজির দর্শন পেয়েছিলেন। বলা হয় এই কাশীধামে গঙ্গার তটে বসবাসের সময় গোস্বামী তুলসীদাস প্রত্যহ ব্রহ্মমুহূর্তে গঙ্গায় স্নান সেরে রাম নাম জপ করতে করতে গঙ্গার ওপারে গিয়ে সেখানে থাকা একটি শুষ্ক গাছকে প্রত্যহ তিনি জল ঢেলে দিয়ে আসতেন। এভাবে প্রত্যহ জল ঢালতে ঢালতে সেই শুষ্ক গাছটি একসময় সতেজ ও পুরো গাছে সবুজ পাতায় ভরে যায়। প্রত্যেক দিনের মতো সেদিনও তিনি সেই গাছে জল দিতে গেছেন। হঠাৎই সেই গাছ থেকে একটি ব্রহ্মদৈত্য বের হয়ে গোস্বামীকে বলছেন, গোস্বামী, আপনি আমার অনেক দিনের পিপাসা মিটিয়েছেন। আপনি যখন আমার পিপাসা মিটিয়েছেন সেই জন্য আমিও আপনার কোনো মনের আশা পূরণ করতে চাই। বলুন, আমি আপনার কি মনের আশা পূরণ করতে পারি? ব্রহ্মদৈত্যর মুখে এ কথা শুনে গোস্বামী হাত জোড় করে বললেন, দয়া করে আমাকে আমার প্রভু শ্রীরামের দর্শন করান। শুনে ব্রহ্মদৈত্য বললেন, শ্রীরামকে দর্শন করানো আমার পক্ষে সম্ভব না।
তবে এমন একজন আছেন যিনি আপনাকে শ্রীরামের দর্শন করাতে পারবেন। গোস্বামী আবারও হাত জোর করে প্রার্থনার সুরে বললেন, সে কে প্রভু? দৈত্য বলল, সে প্রত্যহ আপনার কাছে আসে রাম কথা শোনার জন্য। রামের কথা শুনতে সে সবার আগে আসে ও সবার শেষে যায়। সে হলো স্বয়ং হনুমান। সে আপনাকে রামের দর্শন করাতে পারবেন। ব্রহ্মদৈত্যর কথা শুনে গোস্বামী তুলসীদাস মনে মনে চিন্তা করে দেখলেন, একজন বৃদ্ধ অসুস্থ জরাজীর্ণ শরীর নিয়ে প্রত্যহ রামকথা শোনার জন্য সবার প্রথমে আসেন ও সবার শেষে যান। তিনি মনে মনে স্থির করে নিলেন, আজ হনুমানজিকে তিনি তার মনের কথা জানাবেন। আজকেও যথাসময়ে তিনি রামকথা শুরু করলেন। তিনি দেখলেন সেই বৃদ্ধ ব্যক্তিটি আগে থেকে এখানে বসে রয়েছেন এবং রামকথার শেষে সমস্ত ভক্ত চলে যাওয়ার পরও তিনি সেখানে একটি গাছের তলায় বসে রয়েছেন। এই সুযোগে গোস্বামী কান্না করতে করতে ছুটে গিয়ে সেই বৃদ্ধ ব্যক্তির চরণে লুটিয়ে পড়লেন আর বলতে লাগলেন, হনুমানজি, দয়া করে আপনি আপনার স্বরূপ আমাকে দর্শন দিন। দয়া করে বলুন, আমি আমার প্রভু শ্রীরামের দর্শন কিভাবে পাব? দয়া করুন প্রভু। গোস্বামীর এরকম আকুতি মিনতি দেখে হনুমানজি তার আসল স্বরূপ গোস্বামীকে দর্শন দিলেন এবং শ্রীরামের দর্শনের পথ তাকে জানালেন। আর হনুমানজি মৃত্তিকা স্বরূপে কাশীধামেই থেকে গেলেন। এই হনুমানজি সংকটমোচন হনুমান নামে এই কাশীধামে বিরাজ করছেন। গোস্বামী তুলসীদাস এই গঙ্গার তটে বসবাস ও গ্রন্থ রচনা করেছিলেন বলে গঙ্গার এই ঘাটের নাম তুলসী ঘাট। নারদ ঘাট। কাশীতে গঙ্গার তীরে রয়েছে এই নারদ ঘাট। দেবঋষি নারদ মুনির নাম অনুসারে এই ঘাটের নাম হয় নারদ ঘাট। শোনা যায় দেবঋষি নারদ মুনি এখানে এসেছিলেন ও নারদেশ্বর শিবলিঙ্গের প্রতিষ্ঠা করেন। নারদ মুনি এখানে এসেছিলেন বলে তার নাম অনুসারে এই ঘাটের নাম হয় নারদ ঘাট। এগুলি হলো কাশীধামে অবস্থিত বিভিন্ন ঘাট ও তাদের মাহাত্ম্য। এই ঘাটগুলি আমরা গঙ্গা নদীতে নৌকোবিহার করতে করতে দর্শন করতে পারবো। তাছাড়া পায়ে হেঁটে গলিপথে আপনারা এই ঘাটগুলিতে আসতে পারবেন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।